এই যে হুসাইনের সাথে বাহাত্তর জন হত্যা হইল, ইমাম হুসাইন হত্যা হইল, হওয়ার পরে আর তো এই দেশে এই সারা ভূখণ্ডে আর ধর্মযুদ্ধ হইছে?
না,
হয় নাই, আর ধর্মযুদ্ধ হয় নাই। তাইলে ইয়াজিদে ইয়াজিদের তরিকাটাই এই দেশে প্রতিষ্ঠিত করছে।
করছে তো।
ইয়াজিদে প্রতিষ্ঠিত করাতেই আজকে এই আমাদের এই জন্য আমাদের এই সমস্যা। তো ইয়াজিদে কেমনে ইয়াজিদের দলে নিচে লোকগুলাকে হ্যাঁ হুসাইন ঘোষণা দিল, যারা আমার দলে থাকবা তারা সুদ খাইতে পারবা না, ধর্ম ব্যবসা করতে পারবা না, তারা সিটারি করতে পারবা না, লুচ্চেমি করতে পারবা না, আমি যে আদেশ নিষেধ দিই সেই আদেশ নিষেধ মেনে চলবা। আমি বর্তমান যুগের রসুল, বর্তমান যুগের মুর্শিদ, তোমরা আমাকে সেজদা করবা। এটা বাহাত্তর জন মানে নিছে। তো আর ইয়াজিদি বুঝিল কি যে আমার দলে থাকলে সিটারি করতে পারবা, সুদ খাইতে পারবা, বাটফাড়ি করতে পারবা, লুচ্চামি করতে পারবা, পাঁচ ওয়াক্ত শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ মাফ করে দিব।
বাড়তে পারি
এই কথা কইয়া এই সাধারণ মানুষের মাইন্ডেড চিন্তা করছে কি রে, আমরা আকাম কুকাম সব করব, আল্লাহ তো মাফে করে দিব, আল্লাহ তো দয়ালু মেহেরবান ক্ষমাশীল, তাইলে আর সমস্যা কি, আমরা ইয়াজিদের দলে যাই।
মা যাই।
এই এখন ওই ইয়াজিদের দল প্রতিষ্ঠিত হওয়ার কারণে সারাদিন উপাস থাকে, একটু ফানি খায় না, রোজা ভাঙবে মনে করে, কিন্তু তাই কি করে, ইফতারের রক্তে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে ইফতার করে।
এটা তো বড়
তাইলে ওই যে সারাদিন আকাম কুকাম করে, ঘুষ খায়, সুদ খায়, আবার ধর্মের কথা কয়, লুচ্চামি করে, বদমাশি করে, আবার তো তাইলে ইয়াজিদের ধর্মটাই প্রতিষ্ঠিত হয়ে আছে। তাইলে মূল কথা হইল হাসান হোসাইনকে হত্যার পরে আর এই দেশে ধর্মযুদ্ধ হয় নাই, হত্যা তো সব করে ফেলছে। এই দেশের মধ্যে ইয়াজিদের পাতানো ধর্মটাই প্রচলিত প্রতিষ্ঠিত ধর্ম ব্যবসা। আল্লাহ কোরআনে কয় ধর্মের নামে ব্যবসা করিও না, এতিমখানার নামে দান্তাখানা করিও না। আল্লাহ কোরআনে কয়, আল্লাহ কোরআনে কয় তোমরা এই তিনদের মাল লুট করি খাইও না। এখন এই তিনদের নাম দিয়ে মাদ্রাসা করে হুজুরেরা এসি রুমে থাকে, হুজুরেরা বাড়ি গাড়ি করে।
আর এই যে মানে বেতন গাড়ি
এরপরে আল্লাহ কোরআনে কয় তোমরা আল্লাহ মুখী আল্লাহওয়ালাকে মানো। এখন ফিরে আওলাদরা একবারে গোয়া মেরে দিতেছে ইয়াজিদের ধর্ম পালন করে করে।
গরিব।
তাই এই ইয়াজিদের ধর্ম থেকে আমাদেরকে বের হতে হবে, সত্য ধর্মের মধ্যে আসতে হবে, সত্য সুন্দর যাহা সকলেই মানিবে।